আপনারা জানেন, আজকে ইরানের জনগণ নিপীড়িত, ইরানের ফ্যাসিস্ট সরকার নির্বিচারে ইরানের জনগণকে হত্যা করে চলেছে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি, গতকালকে 500 জনের মতো ইরানি নাগরিককে জান্তা সরকারের সেনাবাহিনী গুলি করে হত্যা করেছে। সংগ্রামী বন্ধুগণ, গতকালকে আমাদের প্রোগ্রাম ছিল বিভিন্ন মিডিয়ায় গণহত্যার সিন দেখে ঘরে বসে থাকতে পারলাম না, বসে থাকার সময় নাই। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। জ্বালো রে জ্বালো, লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। সংগ্রামী বন্ধুগণ, এই সমাবেশ থেকে আজ স্পষ্ট ঘোষণা দিতে চাই, খামেনি সাহেব, আপনার ভাগ্যটা ভালো। 43 বছর যাবৎ নয়, সরি, 47 বছর যাবৎ এই খোমেনি আর খামেনি পরিবার ইরান শাসন করছে। আপনি যদি বাংলাদেশের হতেন, এই জেনজিরা আপনাকে কি করত, এটা আমি এখন আর বলবো না। শেখ হাসিনার খবর নেন। তবে আপনি যে বারবার বলছেন সেদেশের নাগরিকরা তারা তাদের ভাত এবং রুটির জন্য আন্দোলন করছে, আর আপনি বলছেন কি? আপনি বলছেন যে বা যারা আন্দোলন করবে তারা নাকি আল্লাহর দুশমন। আল্লাহ আপনাকে পয়সা বাঁচানোর জন্য ইরান দিয়েছে। একটু জানতে চাই সংগ্রামী বন্ধুগণ, একজন মানুষ হিসাবে ঘরে বসে থাকতে পারি না। আমি আহ্বান জানাবো প্রিয় দেশবাসী, আপনারা রাস্তায় নেমে আসেন। ইরানে গণহত্যা চলছে, ইরানের শাসক খামেনি যদি মুসলমান হয়, অনেকেই বলছে খামেনি হলো একজন মুসলিম ইমাম, কেমনে আন্দোলন করি, আমরাও তো মুসলমান। স্পষ্ট করে বলতে চাই, যাদেরকে হত্যা করা হচ্ছে তারা কি মুসলমান নয়? আমরা কিছুদিন আগে দেখেছিলাম একজন নারীর হিজাব ঠিক মতো করা হয় নাই, সেই কারণে তাকে হত্যা করা হলো। তারপরে যখন সেদেশে আন্দোলন শুরু হলো, হাজার হাজার নারীকে হত্যা করেছে এই ফাঁসি খুনি খামেনি। আপনি কে বলতে চাই খামেনি, আপনি যে বলছেন এরা আমেরিকার দালাল, আপনি যদি সত্যি আমেরিকার সাথে যুদ্ধ করতে চান, আমি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পক্ষ থেকে 5 লাখ মুজাহিদ দিব আপনাকে, 5 লাখ। কিন্তু আপনি নিচে থাকবেন বাংকারে, আপনার ওই পায়জামার নিচে সামনে যে ক্ষেপণাস্ত্র, ওইটা ছাড়া কোনো ভালো নেই। এটা আমরা বিশ্ববাসী জানি। ওই আমেরিকায় আপনাকে বাঁচিয়ে রেখেছে। আমেরিকার প্রয়োজনে, আমেরিকা যতদিন প্রয়োজন ছিল লাদেন বেঁচে ছিল, আমেরিকার যতদিন প্রয়োজন ছিল সাদ্দাম বেঁচে ছিল, আমেরিকার যতদিন প্রয়োজন ছিল গাদ্দাফি বেঁচে ছিল, আমেরিকার যতদিন প্রয়োজন ছিল সিরিয়া ঠিক ছিল। আপনাকে বাঁচিয়ে রেখেছে আমেরিকা। আপনি কি বাংলাদেশ এই বাংলাদেশ, আপনি বাংলাদেশের সাথে লড়াই করে পারবেন? যখন সেই দেশে কোন গণতন্ত্র নাই, ওই খামেনি পরিবার 47 বছর ধরে ওই দেশটা শাসন করছে, মানুষের ভোটের অধিকার নাই, ভাতের অধিকার নাই, মানবাধিকার নাই। যখন ওই ইরানের জনগণ ভাতের অধিকারের কথা বলছে, রুটির অধিকারের কথা বলছে, গণতন্ত্রের কথা বলছে, তখনই সে পুটুস করে ওই ইসরায়েলে একটা ক্ষেপণাস্ত্র মেরে দেয়। মুসলিম বিশ্বের সাপোর্ট পাওয়ার জন্য দেখো মাঝে মধ্যে সে ইসরায়েলে একটা বোমা মারে। থানায় থানায় চলবে না, স্পষ্ট ভাষায় বলছে গণহত্যা বন্ধ করতে হবে। আর জাতিসংঘের প্রতি আহ্বান জানায়, এক্ষুনি ইরানের খামেনির বিচার ওই আন্তর্জাতিক আদালতে গণহত্যা দায়ে করে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি কালকে রাতে ইরানের হাসপাতালের সামনে মায়েদের কান্না দেখে, পিতার কান্না দেখে, শত শত লাশ পড়ে রয়েছে, মাটি দেওয়ার পর্যন্ত লোক নয়। আমরা একজন মানুষ হিসাবে কিভাবে ঘরে বসে থাকি? আমরা অনেক কিছু করতে পারি, বাধ্য করবেন না। ইরানি কোন দূতাবাস, ইরানি কোন পতাকা, ইরানের কোন স্বার্থ বাংলার জমিনে থাকবে না। তারপর এই বেশরমকে 15 বছর যাবৎ আন্তর্জাতিক বিশ্ব নিষেধাজ্ঞা দিয়ে রাখছে। ওই বেইমান কিছু তেল বিক্রি করে চুরি করে করতে করতে সে ক্ষমতা ছাড়বে না, এই জন্য এক ঘরে হয়ে থাকতে থাকতে
এমন নাস্তিক, এরকম একটা নেতা বিরোধী করতে আসছে।
এখন ওই দেশের মানুষ দুর্ভিক্ষ, একবেলা রুটি খেতে পারে না, একবেলা ভাত খেতে পারে না। যখন তারা ভাতের কথা বলে, যখন তারা রুটির কথা বলে, তখন তাদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করা হয়। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এখন লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দুনিয়ার মজদুর, এখন লড়াই করো। জালো রে জালো। সংগ্রামী বন্ধুগণ, এখন একজন ইম্পর্টেন্ট ব্যক্তি জাতির সামনে বক্তব্য রাখবে, সারা বাংলার নেতা খায়রুল দেওয়ান।